নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আজকে আমি করব তালের দিয়ে তালের একটি রেসিপি করব। তাল প্রায় তাল শেষ হওয়ার আগে বন্ধুরা আমি তাল দিয়ে একটি রেসিপি করব। অনেকদিন ভাবছিলাম তাল দিয়ে রেসিপি করব, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণে আমি ভিডিওটা করতে পারছিলাম না। আর তাল দিয়ে আমি করব তালের আজকে ক্ষীর। আর এখন আমি তাল তালের কাঠটাকে আমি ছাড়িয়ে নেবো আগে বন্ধুরা। আর এটা মেয়ের বায়না, মেয়ে বলছে মা আমাকে ক্ষীর করে দাও, তালের ক্ষীর। আমার মা ছোটবেলা করে দিত, আমরা খেতাম। এই তালের ক্ষীরটা রুটি, লুচি, পরোটা তো ভালো লাগে। সবচেয়ে ভালো লাগে লুচি আর রুটির সাথে, আর মুড়ি দিয়েও ভালো লাগে। আমরা মুড়ি দিয়েও তো খাই তাল। আপনারা কে কে খান বলবেন মুড়ি দিয়ে তাল। আমি তালের খোসাটা ছাড়িয়ে নেবো বন্ধুরা, ছাড়িয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তালটা বেশি অনেকটাই নরম হয়ে গেছে বন্ধুরা, যেহেতু ঘরে রাখা ছিল। তালের সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি তালগুলোর মধ্যে জল দিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে মাখবো, অল্প অল্প জল ছিটাবো। আর তালের আঠিগুলোকে কষলাবো বন্ধুরা ভালো করে, এরকম কষলে কষলে নেব, কষলে কষলে তাল বের করে নেবো, তালের পালগুলো তালের আঠি থেকে। বন্ধুরা ভালো করে আমি এরকম অল্প অল্প জল দেবো বারে বারে, একটু একটু জল দিয়ে ভালো করে কষলে কষলে তালের আঠির থেকে তালের পালগুলোকে আস্তে আস্তে বের করে নেব। বের করে পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তালের পালগুলো বের করে নেবো এই গেটা নিয়ে ঘষে ঘষে। ঘষার যে আমার কাঠের থাকে তাল ঘষুনি, সেটা আমার নেই যেহেতু, তাই আমি গেটার দিয়ে এটা দিয়ে করছি। তো দেখুন কত সুন্দর হচ্ছে বন্ধুরা, আঁশগুলো দেখুন এখানে আটকে থাকছে আর এখানে দেখুন পড়ছে পুরো একবারে ভালোভাবে। আপনি যদি মনে করেন চালবেন না তাল পালটা, তাও করতে পারেন, না ছেঁকে নিলেও হবে। তাও যদি থেকে যায় অল্প, আপনারা পরে সুতির কাপড় যাদের আছে বা ছাঁকনি আছে, আমার ছাঁকনি বড় নেই তাই আমি ভাবছি আমার ঝাঁঝরা থালা আছে, যদি থাকে আঁশ তাহলে আমি ওটা দিয়ে করে নেবো, নাহলে আমি হাত দিয়ে বেছে নেবো। এটা দিয়ে করলে একটু সাবধানে করবেন, হাতে লাগতে পারে ঘষার সময়। তা আটিটা যখন আটিটার থেকে পালগুলো বের করবেন একটু সাবধানে করবেন।
আমার তালের আটি থেকে তালের পালগুলো সব বের করা হয়ে গেছে। আর দেখুন কত আঁশ এর মধ্যে আটকে রয়েছে। আর দেখুন পুরো একবারে যতটা পারি আমি চেষ্টা করেছি তালের আটি থেকে পালগুলো বের করার। আর এই আটিগুলো বন্ধুরা এগুলো ফেলে দেবো না, এগুলো আমি মাটিতে একটা কোথাও রেখে দেবো, কারণ এটা পরে শ্বাস হয়, এটা রেখে দিলে সেটা পরে খাবো আমরা। আর তালের যখন ছোটো থাকে তাল তখন আমরা শ্বাস হিসাবে তালের শ্বাস হিসাবে খাই, আর বড় হলে পাকলে তখন আমরা তালের বিভিন্ন রকমের রেসিপি আমরা খাই। তালের মালপোয়া, বড়া থেকে শুরু করে পিঠে, তালের ক্ষীর, অনেক রকম রেসিপি আমরা জানি হয়। আর এটাও এটাও ফেলা যায় না, তালের কোনো অংশই ফেলা যায় না, আটিটা পর্যন্ত রেখে দেওয়া হয়। এটা পরে কমাস পরে এটা থেকে শ্বাস হবে, সেখান থেকে আমরা শ্বাস খাবো। আর এখন আমি তালের এটার মধ্যে অল্প কিছু কিছু হয়তো আঁশ হয়ে গেছে, আমি এই ঝাঁঝরিটা দিয়ে ছেঁকে নেব, যা আঁশ থাকবে সেটা এর মধ্যে আটকে থাকবে। তালের পালগুলোকে ভালোভাবে আমি ছেঁকে নিয়ে পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। এগুলো বন্ধুরা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি যে তালের পালগুলো বের করে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দেবো। আমি এতে চিনি দিয়ে দেবো, আর আপনারা চিনি আপনাদের পছন্দসই দেবেন, যতটা যে মিষ্টি খাবেন ততটা পরিমাণটা আপনারা মিষ্টি দিয়ে নেবেন। দেবো স্বাদ মতো অল্প লবণ। আমি মিশিয়ে নেব চিনির সাথে তালের পালটা। চিনিটা ভালোভাবে গলবে ততক্ষণ ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা না গলবে। আর পুরো আস্তে দেবেন গ্যাসের ওভেনটা, যখন আপনারা গ্যাসের ওভেন করবেন বা জ্বালানি দিয়ে যাতেই করেন না কেন, আপনারা পুরো একবারে লো ফ্লেমে পুরো গ্যাসটা রাখবেন, নাহলে নিচের দিকে তালটা ধরে যেতে পারে। আমি নারকেল কুড়ে রেখেছিলাম, এখানে আমি গোটা একটা নারকেল নিয়েছিলাম, আমি অর্ধেকটা নিয়েছি এখানে, অর্ধেকটা আমি দিয়ে দেবো পুরো। আর কিছুটা নারকেল রেখে দিয়েছি, ওটা আবার আমি গার্নিশ যখন করব তালের ক্ষীরটা তখন আবার দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, কত ভালো লাগছে, আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। আর তালের আর বন্ধুরা তালের পালটা থেকে যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আপনারা ভালো করে তালটাকে জাল করে নেবেন। জাল দিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি দুধ দিয়ে নেবো। আপনারা, আমি গরুর দুধ দিয়ে করছি, আপনারা যদি মনে করেন গরুর দুধ না দিতে চান আপনারা এমনি প্যাকেটের দুধও করতে পারেন। আমি গরুর দুধ দিয়ে করছি। আর আস্তে আস্তে ভালো করে আমি জ্বালিয়ে নেব, আর আমি দুধ বেশি দেবো না। আর তালের ক্ষীরটা খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন। ক্ষীরটা প্রায় আমার রেডি বন্ধুরা, আর এক মিনিটের মতন ফুটাবো, তারপর আমি নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমার তালের ক্ষীরটা দেখুন রেডি। এখন গার্নিশের জন্য একটু নারকেল রেখেছিলাম, সেটা দিয়ে সাজিয়ে দেবো উপরটা।
বন্ধুরা, আমার তালের ক্ষীরের রেসিপিটি পুরো রেডি। গার্নিশ করেছি, দেখুন গার্নিশ করার পর কত সুন্দর লাগছে। আমার নারকেল ছিল, আমি নারকেল দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটও দিতে পারেন, কাজু কিশমিশ থাকলে আপনারা তাই দিয়েও সাজাতে পারেন। আর আর খেতে ক্ষীরটা খুব দারুণ হয়েছে, অসাধারণ। আমার মা করতো, এখন মা আমাদের করে খাওয়াতো, আমি আমার মেয়েকে করে খাওয়ালাম। আপনারা আপনাদের বাচ্চাদের বাড়িতে বড় বয়স্ক শাশুড়ি মা বা যেই থাকবো না কেন, আপনারা করে রেসিপিটি খাওয়াবেন, দেখবেন বলবে অসাধারণ হয় রেসিপিটি। আর আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের বন্ধুরা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি ভালো করে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর পরবর্তী ভিডিওতে বন্ধুরা আপনাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।